বিশ্বনবীর কলিজার টুকরা চাচা হযরত আমির হামজা উহুদের ময়দানে যুদ্ধ হবে কাফের বেঈমানদের সঙ্গে। আল্লাহর নবীর চাচা আমির হামজা যুদ্ধের মধ্যে নেতৃত্ব দেবেন। নবীজি আমার তার চাচাকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন। আল্লাহর আয়াতের সঙ্গে ব্যবসা কারে বলে একটা বারের জন্য চিন্তা ভাবনা করে মেলান। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়ের মধ্যে ইসলামের মধ্যে একজন বীর পালোয়ান ছিলেন, নাম তার ওয়াহাশি। কি নাম? নাম তার ওয়াহাশি। আবু সুফিয়ানের একজন কেনা গোলাম ছিলেন, হিন্দার একজন কেনা দাস ছিলেন। ডাক দিয়ে বলতেছেন, এই জায়গার মধ্যে যদি মুসলিমদের লিডার আমির হামজাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, তাহলে বলে যাচ্ছি তোমাকে আমরা চিরদিনের জন্য আজাদ করে দেব, মুক্তি দিয়ে দেব। ওয়াহাশি রাজি হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে চতুর্দিক দিয়ে কাফের বেঈমান যারা আছে যুদ্ধ করতেছেন, তরবারি নিয়ে লড়াই করেন। ওয়াহাশি আর কারো খুঁজতেছে না, কারো সঙ্গে যুদ্ধ করে না। হাতের মধ্যে বর্ষাটা নিয়ে খোঁজে মুসলিমদের নেতা আমির হামজা কোন জায়গায়। চতুর্দিকে খুঁজতেছেন, হঠাৎ করে তাকিয়ে দেখে আমির হামজা কাফের বেঈমানদের সঙ্গে লড়তেছেন, অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন। ওয়াহাশি পিছন দিক থেকে বর্ষা উঁচু করলেন, করার পর পরে যখন পিছন দিক দিয়ে এসে জোরে বর্ষা মেরে দিয়েছি, আল্লাহর নবীর আপন চাচা আমির হামজার এই বর্ষাটা পিঠ দিয়ে ঢুকে পেট দিয়ে ছিঁড়ে বের হয়ে গিয়েছে, মাটির মধ্যে লুটে পড়ে গেলেন। চতুর্দিকে এলান হয়ে গেল, মুসলিমদের লিডার মুসলিম সেনাপতি আমির হামজা শাহাদত বরণ করে ফেলেছেন। চতুর্দিকে এলান হয়ে গেল। কাফের বেঈমানেরা এতটুকুন করে শুধু শেষ করে দেয়নি, হযরত আমির হামজার শরীরটা কেটে কেটে সত্তর টুকরা করে ফেলেছে। এত রাগ ছিল আমির হামজার প্রতি। লজ্জা স্থানটা কেটে তিন টুকরো বানিয়ে ফেলেছে। ইতিহাস যারা পড়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন, উহুদ পাহাড়ের বিভিন্ন পাদদেশেই তার লাশের এই টুকরো টুকরো অংশগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। ও মুর্শিদাবাদবাসী, এই দুনিয়ার ময়দানে ইসলাম এত সহজ জিনিস না, ইসলাম এত সহজ জিনিস না। জান্নাত তো নানির হাতের মোয়া না, নাড়ু না, মিষ্টি না, একটা খেলাম ভালো লাগলো আর একটা দাও, এর এরকম কিন্তু জান্নাত না। জান্নাতের আশা নিয়ে বসে আছেন, আজকে আশা ভরসা হয়ে যাবে, বাদ হয়ে যাবে। কি পথে আছেন আপনি? কাফের বেঈমানেরা কেটে কেটে টুকরো টুকরো করে ফেলেছে। একটাই মাত্র রাগ ছিল, সে ইসলামের পথে ছিল। এই কারণে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অর্ধেক আছে অর্ধেক নেই, এরকম কলা পাতায় জড়ানো একটা লাশ। বিশ্ব নবী আমার এই লাশের দিকে তাকিয়ে আল্লাহর নবী দোয়া করছে আর ডাক দিয়ে বলে, মালিক এই যে তাকাও, তোমার একজন বান্দা, আল্লাহ কোনোদিন এই দুনিয়ায় আমাকে বাবার অভাব বুঝতে দেয়নি, কোনোদিন আমাকে বাবার অভাব বুঝতে দেয়নি। ছোট্টবেলায় আমি যখন মাঠের মধ্যে যেতাম, তাকিয়ে দেখতাম বিকাল হয়ে গেলে পরে সূর্যটা যখন অস্তমিত চলে যেত, এই বিকাল বেলায় সবার বাবাগুলো চলে চলে আসতো। আসার পর পরে সন্তানগুলোকে কোলে উঠিয়ে নিত, আদর করতো, চুমো দিত। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম, ওই জায়গার মধ্যে বসে বসে থাকতাম, সময় কাটাতাম। একদিন অপেক্ষা করতে করতে চতুর্দিকে অন্ধকার, আমার মা চলে আসলো। আসার পর পরে আমার মাকে আমি ডাক দিয়ে বললাম, ও মা, এই জায়গার মধ্যে সবার বাবাগুলো আসে, কিন্তু আমার বাবা একদিনও তো আসে না। ও মা, এই জায়গার মধ্যে বাবা কত সুন্দর করে এসে কোলে উঠিয়ে নেয়, আদর দেয়, চুমো দেয়, কিন্তু আমার বাবা তো আসে না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মায়ের কাছে এই প্রশ্ন করেছিলেন। পরবর্তী মা তাকে বাবার কবর দেখানোর জন্য নিয়ে যায়। কবর দেখিয়ে ফেরার পথে আবহা নামক জায়গার মধ্যে তার মা ইন্তেকাল করে ফেলে। আল্লাহর নবী আমার মাকে হারালেন, বাবাকে হারালেন, নবীজি কিন্তু এতিম। এই এতিম নবীর পাশে দাঁড়িয়েছিলেন এই সেই আমির হামজা। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মালিক, ও মালিক, এই লোকটা কোনোদিন আমাকে বাবার অভাব বুঝতে দেয়নি। ও আল্লাহ, আজকে এই লোকটার কাফের বেঈমানেরা কেটে কেটে টুকরো টুকরো করে ফেলেছে। ও মালিক, আমি দোয়া করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি তার প্রতি রাজি খুশি ছিলাম। ও মালিক, দোয়া করছি তুমিও তার প্রতি রাজি খুশি হয়ে যাও। যুদ্ধ শেষ হয়ে গেলেন, আল্লাহর নবী আমার চতুর্দিকে এলান করে দিলেন, আমাদের এই শত্রু ওয়াহশী থেকে শুরু করে কাফের বেঈমান যারা আছে কয়েকজন, আর নবীজি নামের ব্যাপারে বলেছেন যেখানে পারবা ওই জায়গায় হত্যা করে ফেলবা। তার ভিতরে ওয়াহশী একজন, যিনি নবীজির চাচা আমির হামজাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। আমার বন্ধুরা ভালো করে বোঝেন, এই সেই ওয়াহশী চিন্তা ভাবনা তৈরি করে ফেললেন, আমি ভুল করে ফেললাম। রাতের বেলা ঘুমাতে পারে না, ঘুমাতে গেলে তার কষ্ট হয়, মাঝে মাঝে চিন্তা করে আমি ভুল করে ফেললাম, আমি কি করলাম, আমার পক্ষে এই কাজটা করা মানায় না। মুসলিমদের এত বড় একটা লিডারকে আমি হত্যা করলাম, এত ভালো একটা মানুষকে হত্যা করলাম, তার তো কোনো অপরাধ ছিল না। চিন্তা ভাবনা করে তরবারিটা নিয়ে আল্লাহর নবীর পথের দিকে, নবীজির দিকে আসতেছেন। কারণ সাহাবীদের কাছে শুনেছে নবীজি অনেক দয়ালু, অনেক মায়াবান। নবীজির কাছে একবার কোনো মানুষ যদি পৌঁছাতে পারে, আল্লাহর নবী যত শত্রু হোক না কেন নবীজি তারে মাফ করে দেয়।
আমার বন্ধুরা, আল্লাহর নবীর কাজ বরাবর যখন চুপি সারে এসে নবীজির কাছে বসেছে, নবীজি দেখার পর পরে ডাকতে বললেন, তোমার নাম না ওয়াসি? বলে হা হুজুর, আমার নাম ওয়াসি। তুমি আবার চাচা আমির হামজাকে শহীদ করেছে? বলে হা। কেমনে করেছে একটু বর্ণনাটা দাও তো। ডাক দিয়ে বলে, হুজুর এই এই ঘটনা, আমি ভরসা মেরে দিয়েছি, কাফের বেঈমান আবু সুফিয়ান হিন্দা যারা ছিল, লজ্জা স্থানটা কেটে তিন টুকরো করে ফেলেছি, বুকটা ফেরি কলিজাটা টান দিয়ে বের করে বসে বসে চিবিয়েছি। বিশ্বনবী আমার বর্ণনা শুনে আর চোখ দিয়ে অশ্রু ধরাচ্ছে, ক্রন্দন করছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়াসি, সব সময়ের মধ্যে তুমি আমার সামনে আসবে না, কারণ তুমি যদি সব সময় আমার সামনের মধ্যে আসো, তোমাকে দেখলেই আমার চাচা আমির হামজার কথা বড্ড মনে পড়ে যাবে। ও ওয়াসি, কালমা পড়তে এসেছো, মুসলমান হও, কোনো নিষেধ নেই, কিন্তু সব সময় আমার সামনে আসবে না। ওই দিন ওয়াসি শপথ গ্রহণ করে ডাক দিয়ে বলে, হে নবী, যেই তরবারি দিয়ে আল্লাহর সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া ব্যবসার সন্ধানের একজন কর্মীকে আমি হত্যা করে ফেলেছি, ও আল্লাহ শপথ করছি এই তরবারি দিয়ে ইসলামের মধ্যে নিকৃষ্টতম একটা ব্যক্তিকে আমি দুনিয়ার থেকে কতল করব, বিদায় করব। এবার আসেন বিশ্ব নবীর ইন্তেকালের পরে সাহাবীরা খেলাফতের দায়িত্ব যখন হযরত আবু বকরের ঘরের মধ্যে, হযরত আবু বকরের দ্বার প্রান্তে যখন তারা পৌঁছে দিলেন, তার মানে আবু বকর যখন খলিফা হয়ে গেলেন। ইতিহাস যারা পড়েছেন তারা ভালো করে বুঝবেন, ওই সময়ের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে গেল, নাম তার হচ্ছে ইয়ামামার যুদ্ধ। যেই যুদ্ধের মধ্যে মতান্তরে সত্তর জন আশি জন কোরআনের হাফেজ শহীদ হয়ে গেল। আর ওই জায়গার মধ্যে একজন ভণ্ড নবীর দাবিদার ছিল, নাম তার মুসাইলামা বিন কাজ্জাব। এই সেই ওয়াসি আমির হামজাকে যেই তরবারি দিয়ে হত্যা করেছিল, ওই তরবারি দিয়ে ইসলামের এই নিকৃষ্টতম ব্যক্তিকে চিরদিনের জন্য কতল করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আজও দুনিয়ায় মুসলমান হ, আল্লাহর আয়াতের বিধানের কাছে আত্মসমর্পণ করেন, সারেন্ডার করেন, মাথা নত করে দেন, বিপদে পড়বেন, বাঁচাবে কে? আল্লাহ। আমার আল্লাহ আপনাকে বাঁচাবে, হেফাজত করবে। কেন আসবেন না? না আসলে আপনার লস। আপনি কেন জাহান্নাম থেকে বাঁচবেন না? একটা বার চিন্তা ভাবনা করে দেখে, এই যে এই মাঠটা এখন অন্ধকার, তার মানে রাতের বেলা। এই রাতের বেলার মধ্যে শীতকাল, এই রাতের ঘন ছায়া, অন্ধকার ছায়া শেষ হয়ে যাবে, সকাল হয়ে যাবে, রোদ উঠবে, প্রখর রোদে তাপ দেবে সূর্য। এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস এই সূর্যের মধ্যে আছে। সূর্য থেকে আলো আসতে সময় লাগে আমাদের দেশের হিসাবে আট মিনিট, আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এত দূর থেকে সূর্য তাপ দেয়। এই মাঠের মধ্যে আপনি এসেছেন এই সামিয়ানাগুলো খোলার কাজে, এত রোদ, থাকতে থাকতে আপনি হাঁফিয়ে যাচ্ছেন, গলা শুকে যাচ্ছে, বাড়ি আপনার কাছে, আপনি চলে গেলেন, গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী আমি বড্ড পিপাসিত, আমাকে একটু পানি দাও। ভালো করে বোঝেন, কেন জাহান্নামের আযাব থেকে আপনি বাঁচতে চান না, কেন ফিরে আসবেন না? স্ত্রীকে ডাক দিয়ে বলতেন, স্ত্রী আমাকে একটু পানি দাও। আপনি যখন আপনার স্ত্রীর কাছে পানি চাইবেন, আপনার স্ত্রী দেখছে আপনি ঘেমে পুড়ে শেষ, হাতের মধ্যে একটা পাখা নেবে, এরপরে এক গ্লাস ঠান্ডা পানি নেবে, নিয়ে আপনার এসে আপনাকে আদর আপ্যায়ন ভালোবাসা যা দেওয়া দরকার মহব্বত করে আপনাকে পানির গ্লাসটা দেবে, আপনি পানি পান করবেন। কিন্তু বন্ধু, আপনি যদি আল্লাহর আয়াত অমান্য করেন, আল্লাহর আয়াত যদি না মানেন, এবার ব্যাখ্যা বলছি। আল্লাহ পাক বলেন, ইউখরিজুনাহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে যারা আমার আয়াত মানে না, আমার আয়াতের সঙ্গে দুনিয়ায় যারা ব্যবসার সঙ্গে দুনিয়ায় যারা সন্ধান দেওয়ার পরেও জাহান্নাম থেকে বাঁচতে চায় না, আমি আল্লাহ পাক তাদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে নূরের পথ থেকে, আলোর পথ থেকে বের করে জুলুমাতের পথের দিকে নিয়ে যাই। উলাইকা আসহাবুন নার, উলাইকা ইসমে ইশারা, আমার আল্লাহ ইঙ্গিত করে দেখাচ্ছেন ওই জনপদের ওই এলাকার ওই মানুষগুলো কারা, তারা যারা আল্লাহর আয়াত মানে না। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, বলেন আল্লাহু আকবার। যারা তাগুতকে মেনে নেয়, শয়তানের নিয়ম নীতি মেনে নেয়, আল্লাহ পাক বলে নূরের পথ থেকে, হেদায়েতের পথ থেকে আমি তাদেরকে জুলুমাতের পথের দিকে ঠেলে দেব, জাহান্নামের দিকে ঠেলে দেব। উলাইকা আসহাবুন নার, ওর বাসস্থান ও থাকার জায়গা হবে জাহান্নাম। হুম ফিহা খালিদুন, আর ওই জায়গার মধ্যে ও চিরকাল থাকবে। কথা কার? আরো জোরে বলেন কথা কার? রাগ করতেছেন, মন খারাপ করেন, বিরক্ত হন? আল্লাহ ব্যাখ্যা দিলেন ওই জায়গায় চিরকাল থাকবে। এই আয়াতটা বলার পরে এবার আপনার বউয়ের উদাহরণটা আমি এই কারণেই দিয়েছিলাম, মরণের পরে আপনার বাসস্থানটা যদি জাহান্নাম আর ওই জায়গার মধ্যে যদি চিরদিন আপনি থাকেন, অ মুর্শিদাবাদবাসী, চিন্তা ভাবনা তৈরি করে দেখেন, বুকের মধ্যে হাত দিয়ে চিন্তা করেন, কিয়ামতের ওই কঠিন ময়দানের মধ্যে বিচার কার্য শেষ যখন হয়ে যাবে, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, বলেন আল্লাহু আকবার। ওই দিন ফেরেশতারা টেনে হিঁচড়ে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আপনি যখন জাহান্নামের দ্বারপ্রান্তে উপস্থিত হবেন, আযাবগুলো যখন দেখবেন, এক চিৎকার মেরে ডাক দিয়ে বলবেন, কুনতু তুরাবা, ও আল্লাহ, আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম।
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। সূরা মুলক সাতষট্টি নাম্বার সূরা উনত্রিশ নাম্বার পারার, এটা পাবেন আপনি দশ নাম্বার আয়াত। ওই দিন তারা ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ায় যদি আলেমদের কথা মানতাম, তাদের ব্যাখ্যার কথাগুলো যদি শুনতাম, এই দুনিয়ার ময়দানে নবী পাঠিয়েছিলে তাদের রেখে যাওয়া জীবন ব্যবস্থাগুলো যদি মানতাম, ও আল্লাহ আজকে আমাদের এই সাইর নামক জায়গার মধ্যে আসা লাগতো না। কারণ দুনিয়ায় ব্রেন বুদ্ধি দিয়েছিল, আমরা খাটাইনি, কাজে লাগাইনি, যার কারণে আজকে আমাদের এই জাহান্নামে আসা লাগছে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের আগুন যদি হাতের মধ্যে লেগে যায়, ও বন্ধু আপনার হাতটা শুধু পড়বে না, কলিজাটা জ্বলে একদম ছারখার হয়ে যাবে। মায়েরা যারা বসে আছেন, এত কায়দায় পর্দার কথা বলা হয়, এতবার আপনাকে বলা হয়, খবরদার আপনি স্বামীর উপরে বদদোয়া দেবেন না, খবরদার আপনি স্বামীকে লানত দেবেন না। নবীজি মেরাজের রজনীতে গিয়ে তাকিয়ে দেখেন, এই সেই জাহান্নামের মধ্যে নারীরা এই দুইটা অপরাধের কারণে সব চাইতে বেশি জ্বলতেছে, সব চাইতে বেশি এই জাহান্নামের মধ্যে যাবে এই দুই কারণে, স্বামীর অবাধ্য, স্বামীর উপরে লানত, এই দুই কারণে। এত কায়দায় বলা হয়, তারপরে ওই ভারতবর্ষের মায়েরা কি করে জানি না, কিন্তু আমার নীলফামারী জেলার মায়েরা দেখবেন আরো বেশি করে। এজন্য সাবধান হয়ে যান, জাহান্নামটা দেখেন কত ভয়ঙ্কর। হুম ফিহা খালিদুন, শব্দের দিকে খেয়াল করেন, চিরকাল থাকবেন ওই জাহান্নামের মধ্যে। শুধু এই কলিজা পুড়ে শেষ হয়ে যাবে। হয়তো আপনি মনে করবেন যে আমার যদি কলিজাটা পুড়ে ছারখার হয়ে যায়, আমি তো আর বাঁচবো না, আমি তো মরে যাব। আল্লাহর কোরআন বলে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সূরা তাহার চুয়াত্তর নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, আমার জাহান্নামের মধ্যে যারা যাবে ওরা মরবেও না, ওরা বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে রাখবে কে? আরো জোরে বলেন। তা চিন্তা করে দেখেন তো, চিরকাল যদি থাকা লাগে, পানি চাইবেন যেমনে করে বউয়ের কাছে পানি চেয়েছিলেন, আপনার বউ আপনাকে আদর করে ভালোবাসা দিয়ে পানি দিয়েছিল, ওইভাবে দেবে না, ওই পানি দেবে না, মোলায়েম সব পানি আপনাকে দেবে না, ক্লিন পানি দেবে না। ফেরেশতাদের কাছে পানি চাইবেন, খাবার চাইবেন, দেবে জাক্ষুম নামক এক ধরনের বৃক্ষ জাতীয় ফল, এত কাঁটাযুক্ত তিক্ততা। ও বন্ধু, কেন দিনের পথে আসেন না? কেন নামাজ পড়েন না? কেন পর্দা করেন না? কেন যাকাত দেন না? কেন হজ করেন না? এই দুনিয়ায় কেন ভালো ভালো কাজগুলো আপনি করেন না? যার কারণে অবস্থা দাঁড়াবে এরকম। জাক্ষুম নামক ফল যখন আপনাকে দেবে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই জাহান্নামের মধ্যে ওই ফলটাই আপনি খেতে শুরু করে দেবেন।
এই জাহান্নামে এই ফলটা যখন খেতে শুরু করবেন, গলার মধ্যে এসে আটকিয়ে যাবে, ভিতরেও যাবে না, বের হয়েও আসবে না। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, জলদি করে আমাদের পানি দাও, আমাদের আর সহ্য হয় না। ও বন্ধু, এই রকম বোতলের যে মাম পানি আছে, ফ্রেশ পানি আছে, এই পানি দেবে না, দেবে পোড়া তেল, পোড়া মোবিল, গরম পানি। যখন এই নিয়ে দেবে খাওয়ার জন্য, যখন এই মুখের কাছে নিয়ে আসবেন, আল্লাহর নবী বলেন এই মুখের মধ্যে যত গোশত থাকবে, চামড়া থাকবে, সব মুহূর্তের মধ্যে গলে পড়ে যাবে, খসে যাবে। নবীজি বলেন, এত কিছু হওয়ার পরেও লোকটা জাহান্নামের ওই গরম পানিগুলো, ফুটন্ত জিনিসগুলো যখন পান করবে, পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব বের হয়ে চলে যাবে। এই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই না, বলেন না কেন? আমরা বাঁচতে চাই না। চাইলে কর্মসূচি কি? আমার আল্লাহর ব্যাখ্যা হচ্ছে এই দুনিয়ায় অবশ্যই আল্লাহর আয়াতের দিকে ফিরে আসা লাগবে। আমরা পারবো তো? পারবো। আর এই ব্যবসা করতে গেলে দুইটা জিনিস মায়েরা যদি থাকেন, মায়েদেরও করা লাগবে। কোরআনে কারিমের আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাহু, নিশ্চয় অবশ্যই জিজ্ঞাসা করব হে নবী আপনাকে, আপনার উম্মত যারা আছে জিজ্ঞাসা করব দুনিয়ায় কোরআন মানা হয়েছিল কিনা। কারণ কোরআন মানা ফরজ। কোরআন মানা কি? আরো জোরে বলেন, কোরআনের বিধানগুলো মানা কি? ফরজ। মায়েরা যারা আছেন যদি না মানেন, আয়াত যদি না মানে, আমার ভাইরা যারা বসে আছেন আয়াত যদি না মানেন, এইরকম জাহান্নামে আপনাকে যাওয়া লাগবে। আপনি কতক্ষণ সহ্য করবেন চিন্তা করেন তো। একটা পরিবার, একটা সমাজ এই দুনিয়ার মধ্যে ধ্বংস করে এই মায়েরা। এক কথা বলেন না কেন? সামনে বসে আজকে আজকে সাইজ হবে, জায়গা মতো সাইজ হবে। বৌমা যারা আছেন কান খাড়া করেন, মায়েরা যারা আছেন কান খাড়া করেন, দাদিরা যারা বসে আছেন তারাও কান খাড়া করেন। আর আপনারা আমার খালি প্রশ্নের জবাব দেন। কোরআনে শয়তানের চক্রান্তের ক্ষেত্রে আপনি কেন ভয় করেন? আল্লাহ প্রশ্নপত্র সব ফাঁস করে দিয়েছে। আমি যদি স্কুলের পরীক্ষা দিতে যাই, কলেজের পরীক্ষা দিতে যাই, প্রশ্নপত্র আমার হাতে একবারে দেবে না, ঘন্টা পেটাবে, বেল পেটাবে, তারপরে প্রশ্ন দেবে। মহান মালিক সব প্রশ্ন ফাঁস করে দিয়েছে, আপনি যেন ভালো ব্যাপারটা বুঝতে পারেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আলেম যারা আছেন তাদের জন্য খোরাক, ইন্না কাইদা শাইতানা দইফা, আল্লাহ পাক শয়তানের চক্রান্তের ক্ষেত্রে দিয়েছে দুর্বল। দইফ মানে দুর্বল, একেবারে দুর্বল, এক আলিফ টান আছে। ইন্না কাইদা শাইতানি দইফা, একেবারে দুর্বল। খুলিকল ইনসানা দইফা, মানুষ একেবারে দুর্বল। দুইটা ব্যাখ্যা পেলাম, কয়টা বলেন না কেন? দুইটা ব্যাখ্যা পেলাম। শয়তানের চক্রান্ত দুর্বল এবং মানুষও দুর্বল, আমরা দুইটা ব্যাখ্যা পেলাম। এবার এই সাইডে মায়েরা যারা বসে আছেন, আপনাদের ব্যাপারে কোরআনের আয়াত কি জানেন? পড়েন না তো, আপনারা তো পড়েন না। নবীজি বলেন লা তাজআলু বুয়ুতান মাকাবির, ঘরগুলোর যেন কবর না বানাও। মায়েরা তো কোরআন পড়ে না। এ আমার এলাকায় কি আর আপনার এলাকায় কি, ওই সমান। মায়েরা যারা আছেন, আপনাদের ব্যাপারে আল্লাহর কোরআনের আয়াত ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। আজিম শব্দের ব্যাখ্যা বোঝে? আল্লাহ পাক বলেন ভয়ঙ্কর। ভয়ঙ্কর যে তার বাস্তব প্রমাণ কই? নতুন একটা ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, বছর ছয় মাস যেতে না যেতে মুরগি একটু ধান খেয়েছে, এই নিয়ে গন্ডগোল, ছেলের কানে উঠিয়ে দিয়েছে। শেষে এমন ষড়যন্ত্র, মা বাবা সব দিলে হাতে হাত দিয়ে বলছে তুমি আমার আর আমি তোমার। এক কথা বলে না কেন? এ সন্তান কি ভাষা মানুষ হয়েছে? বাতাস খেয়ে হয়েছে? মা বাবার প্রতি তার দায়িত্ব নেই, কর্তব্য নেই। এই যে ষড়যন্ত্র, এই যে চক্রান্ত, এই যে একটা আজিম ভয়ঙ্করের ব্যাখ্যা আপনি প্রতিষ্ঠিত করলেন, আপনি একটা পরিবারকে ফাটল ধরালেন, একটা পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করলেন, একটা পরিবার শেষ করে দিলেন, এর জবাবদিহিতা আপনাকে দেওয়া লাগবে। কালো বোরকা পরে রাস্তা দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছেন আর মনে করছেন হ্যাঁ জান্নাতে আমি যাব, আর এদিকে আপনি কি করে বেড়াচ্ছেন? আমার আল্লাহ আমার মা বোনগুলোকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আর এদেশের যুবক যারা আছে, এ ভারতবর্ষে পরকীয়া আছে না নেই? কারা করেন হাত তোলেন তো? একজনও নেই, একজনও করেন না। এই পরকীয়ার হার এত বেশি এই ভারতবর্ষে। আমি গতকাল রাতের বেলা মাহফিলে গিয়েছিলাম উত্তর দিনাজপুর, অনেক দূর। ওখান থেকে মাহফিল করে আমি রাতে রাতেই মালদা রেলওয়ে স্টেশনে যখন আসতেছিলাম, যে ড্রাইভার আমাকে গাড়িতে উঠিয়ে আনছে, বলছে হুজুর এই দেশের মধ্যে এমন পরকীয়া আপনি জানেন, এত পরকীয়া প্রচুর। কারণ কি? আমরা আজ কোরআন থেকে দূরে সরে গিয়েছি, একটা মাত্র কারণ, আমরা কোরআনের পথে থাকতে পারছি না। মায়েরা যারা আছেন, বিনয়ের সাথে বলছি, খবরদার আপনি এই খারাপ কাজগুলোতে যাবেন না। নবীজি বলেন দুনিয়ায় কোনো মানুষ যদি পরকীয়া করে মারা যায়, কিয়ামতের দিন আল্লাহকে জাহান্নামে দেবে, ওর উপরে রেগে থাকবে, ওর আমলনামা পড়তে দিল লজ্জা পাবে। দুনিয়ায় বেঁচে থাকাকালীন অবস্থায় ও তো ঈমান পাবে না, বেঈমান হয়ে মরবে।
আপনি যদি বেঈমান হয়ে মরেন, আপনি জান্নাতে যেতে পারবেন? পারবেন না। এজন্য আমি বিনয়ের সাথে বলছি, অনেক সম্মান সম্মানিত, অনেক মর্যাদা আল্লাহর নবী আপনাদের জন্য দিয়েছে। না বোঝার কারণে আজ সব জায়গায় আপনারা অবহেলিত হন, সব জায়গায় আজকে আপনার মার খান।